আপনাদের প্রশ্ন যে হঠাৎ এটা করলাম কেন? আমি তো বলেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন যে স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছে। আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে এই স্বাস্থ্যকে নিয়ে একটা বিরাট কর্মযজ্ঞ করেছে। তা আমি আমার বিধায়ক, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের সাংসদ সৌগত রায়ের সাথে কথা বলি। কথা বলে এবার দক্ষিণ দমদম পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর, আমি বোর্ড মিটিংয়ে প্রস্তাব রাখি যে লেবারদের মাইনা মমতা ব্যানার্জি যেরকম বাড়াচ্ছে মুখ্যমন্ত্রী, তেমন আমাদেরও এই লেবারদের মাইনা বাড়ানো হোক। দেখলাম যে আমাদের কথায় কর্ণপাত করা হলো না, লেবারদের মাইনা মাত্র 20 টাকা বাড়লো, আর আমাদের কাউন্সিলরদের 4000 টাকা বেড়ে গেল মাইনা না চাইতে, এবং 30,000 টাকা হেলথের জন্য দেওয়া শুরু হয়ে গেল। তা আমরা বলেছিলাম যে এগুলো তো আমাদের প্রয়োজন নেই। আমি বলেছিলাম হেলথের প্রয়োজন হচ্ছে মেন যারা house to house, dengue, vector, Mali, daily labour, BLO, এদের দরকার। এদের যদি একটা মেডিক্লেম করা যায়, মেডিক্লেম করেনি। আমি তাই ঠিক করেছি, আমি তো এর আগে আমার কাউন্সিলরের মাইনার টাকা দুটো ভাগ করে আমি দুটো সংস্থাকে দিতাম।
একটা আদ্যাপীঠ রামকৃষ্ণ মিশন, একটা দিতাম আশিয়ানা ট্রাস্ট মধ্যমগ্রামে, যারা অনাথ বাচ্চাদের নিয়ে পড়াশোনা করায়। তো আমাদের এই 24,000 টাকা অর্থাৎ 4,000 টাকা বেড়ে যাওয়ায় আরও 30,000 টাকা মেডিক্লেমের জন্য দেওয়ায় বোর্ড স্যাংশন করেছে। তা আমাদের এটা দরকার ছিল না, তারপরেও স্যাংশন করেছে, যাই হোক। তা তাতে আমি দেখেছি গুণ করে যে সারা বছরের মায়না এবং ওই 30,000 টাকা যোগ করলে আমাদের মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকার মতন হয়। এই 3.5 লাখ টাকা আমি যদি আমার ওয়ার্ডে টোটাল 125 জন লেবার আছে, এই 125 জনের মধ্যে 114 জনের বয়সের মধ্যে ঠিকঠাক আছে, বাকি কজনের ট্রেস নেই, তারা আসে না, দু চারজন মারা গেছে। বাকি 114 জনেরই আমরা টোটাল 5 লাখ টাকা করে মেডিক্লেম করে দিচ্ছি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের থেকে আমি করে দিয়েছি। তাতে আমার খরচা হয়েছে 9.5 লাখ টাকার মতো, অর্থাৎ 3.5 লাখ টাকা আমি মায়না এবং আমার মেডিক্লেম হিসাবে পাবো সেই টাকাটা, আর সঙ্গে আমি যদি 6.5 লাখ টাকা বা 6 লাখ টাকার মতন আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে দিই, আমার রোজগারের টাকার থেকে, তাহলে এই লোকগুলোর অন্তত একটা মেডিক্লেম 5 লাখ টাকা করে হয়ে যায়, যেটা আমার খুব ভালো লেগেছে। আমার এলাকার ক্লাবের সাথে কথা বলেছি, আমার এলাকায় 7টা ক্লাব আছে, তাদের সাথে কথা বলেছি, সিনিয়ররা আছে, জুনিয়ররা আছে, আমার মন্ত্রী ব্রাত্য বসু, সৌগতদা, সবার সাথে কথা বলেছি। সবাই বলেছে এটা করতে পারলে তো খুবই ভালো হয়। তাই আমি এই কাজটা করেছি এবং সবার হাতে দলমত নির্বিশেষে আমার এলাকার ভোটার হোক বা না হোক, আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গার ভোটার, কেউ কেউ দমদম বিধানসভাতেই থাকে না, কেউ কেউ দমদম লোকসভাতেই থাকে না, তারও কাজ মেডিক্লেম আমরা করে দিয়েছি, যেহেতু সে আমাদের ওয়ার্ডের লেবার। আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেমন দেখে না কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার সে কোন দল করে, আমার বিধায়ক যেমন দেখে না, আমার সাংসদ দেখে না, আমিও এই উন্নয়ন করার সময় আমিও এইটা দেখে করিনি। আমি মনে করেছি মানুষ সব সমান, আমরা সিপিএম কংগ্রেস বিজেপি না দেখে সবার জন্যই আমরা এই কাজটা করে দিচ্ছি। না, স্বাস্থ্যসাথী কার্ড নিশ্চয়ই ওটা অনেক বড় লেভেলে, অনেক বড় জায়গায়। স্বাস্থ্যসাথী কার্ডের সাথে এটা আমি তুলনাই করবো না। আমার কথা হচ্ছে, আমি খুব ছোট লেভেলে একজন কাউন্সিলর। আমি দেখেছি আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে যে স্বাস্থ্যসাথী কার্ডে অনেকে অনেক রকম হ্যারাসমেন্ট হয়। এই হ্যারাসমেন্ট আমার মুখ্যমন্ত্রী পর্যন্ত গেলে সঙ্গে সঙ্গে ব্যবস্থাও হয়, কিন্তু অনেকের সেই জায়গায় যাওয়ার মতন ক্ষমতা থাকে না। কিন্তু এটা তো সরকারি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের, এইটা কিন্তু কোনো হাসপাতাল না কোনো নার্সিংহোম এটা কিন্তু ফেরত দেবে না। এইটা কিন্তু টাকা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ক্যাশলেস। সুতরাং এইটা এদের কাছে কতটা গুরুত্ব রাখবে আপনারা বুঝতেই পারছেন। স্বাস্থ্যসাথী কার্ড সারা পশ্চিমবঙ্গব্যাপী, সেটার একটা আলাদা মহত্ব। আর এইটা আমাদের মতন এরা ছোটোখাটো কাউন্সিলররা সাধারণ পাড়ার একটা গলি আমি একটা সামলাই, সুতরাং তার সাথে কি আমার তুলনা করলে হয়?
এই যে আপনি বলছেন যে আপনাদের না বাড়িয়ে লেবারদের বাড়, কিন্তু আপনার যেটা কাজ আপনাদের বাড়ি।
না, প্রতিবাদ দেখুন, আমি আবার বলেছি যে আমি একটা ওয়ার্ডের সাধারণ কাউন্সিলর এবং পার্টির একটা ছোট্ট কর্মী, একটা বুথ লেভেলের কর্মী তৃণমূল কংগ্রেস। সুতরাং আমার দাবি থাকতে পারে যে লেবারদের মাইনাটা বাড়িয়ে দিন, ওদের ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দিন। আমার দাবি যে মানা হবে, আমার দাবি যে মানবে, এরকম কোনো তো ব্যাপার নেই। আমি চেষ্টা করেছি, বলেছি, আমার দাবি মানেনি, উল্টো কাউন্সিলরদের 4,000 টাকা করে বাড়িয়ে দিয়েছে, উল্টো আমাদের মেডিক্লেমের 30,000 টাকা করে দিয়েছে। তো আমার তো মনে হয় যে ওটা করলে ভালো।
এটা কি আপনি কাজেই দেখিয়ে দিলেন এই প্রতিবাদ? আপনার দাবি যখন মানেননি, নিজে কাজ করে নিজে দেখিয়ে দিলেন যে কাউন্সিলরদের করা যায়, একলা থাকলেও করা যায়, যৌথ থেকে আরও বেশি করা যায়, এটাকে আপনি দেখিয়ে দিলেন?
না, সেটা তো আপনি নিজেই বললেন, এটা আপনি উপলব্ধি করতে পারছেন বলেই তো বললেন। এটাকে আমার আর নিজের ঢাক নিজে পেটানো ঠিক? আমার কি বলতে হবে এটা যে এটা মর্নিং শোজটা দেখ, সকালটা দেখলে তো বোঝা যায় যে সারাদিন কেমন যাবে।
কতজন আজকে পেল?
114 জনই আছে, 114 জনের জন্যই আমরা করে দিয়েছি, সবার কার্ড রেডি, সব হয়ে গেছে। আজকে ওদের 3 দিন আগের থেকে বিমা শুরু হয়ে গেছে।
কোন কোম্পানি থেকে করা হলো দাদা?
এটা নিউ ইন্ডিয়ান ইন্স্যুরেন্স।
কিন্তু বাকি সব এগুলো রয়েছে।
শিল্পী সেন।
কেমন লাগলো?
খুবই ভালো লাগলো পেয়ে আমরা খুবই উপকৃত হলাম। ফ্যামিলি সিঙ্গেলই করেছে, তো আমার জন্য তো খুবই উপকৃত হলো। যদি আমার কোনো ইনজিওর্ড হয় তার জন্য আমি এটা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আমি ওয়ার্ডের বাসিন্দা।
আমি এই 15 নম্বর ওয়ার্ডেই থাকি। দেখুন, দেবাশিস ব্যানার্জি মানে নতুনত্ব কিছু থাকবে সেটা তো বলতে মানে বলার কোনো অবকাশ রাখে না। আমাদের ওয়ার্ডের যে পৌর প্রতিনিধি, আমার মনে হয় আমাদের যে 35টা ওয়ার্ড আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিনিধি আমাদের দেবাশিস বন্দ্যোপাধ্যায়। ওনার সমস্ত কাজেই, শুধু আমি বলবো না যে আমাদের ওয়ার্ডের 15 নম্বর ওয়ার্ডের 1 থেকে 35 প্রত্যেকেই আমার মনে হয় উপকৃত হয় এবং ওনার কর্মকাণ্ড দেখে হয়তো মানে অন্যান্য ওয়ার্ডও শেখে যে এইভাবেই কাজ করতে হয় একটা পৌর প্রতিনিধি হয়ে। তো ওনার মানে কি বলবো, উনি আমাদের মানে মেয়েদের কখনো মানে কোনো কিছুতে বাধা দেন না এক, এবং সমস্ত কিছু আমরা যখন আমাদের কোনো সমস্যা হলে ওনার কাছে গিয়ে যখন আমরা বলি যে দাদা আমাদের এই সমস্যা, বলে তোদের কোনো চিন্তা করতে হবে না, আমি তো আছি তোদের পাশে। এটা যে আমাদের কত বড় পাওনা, এটা শুধু দেবাশিস বন্দ্যোপাধ্যায় বলেই আমাদের কাছে সম্ভব। আর কি বলবো, আর এই কার্ড দিয়ে আমাদের যে কি উপকৃত, মানে আমাদের মতন সাধারণ ঘরের মানুষ এই যে 5 লাখ টাকার আমরা যে একটা ক্লেম পেলাম, একটা ভালো জায়গায় যে আমরা পরিষেবা পাবো, এটা বলবো এটা দেবাশিস ব্যানার্জি বলেই সম্ভব। তাই ওনাকে অনেক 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 ধন্যবাদ, ভগবানের কাছে বলি ওনার দীর্ঘ আয়ু কামনা করি। ধন্যবাদ।